নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে, বাম ছাত্র সংগঠন SFI তারা টায়ার জ্বালিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করলো, তাও আবার পুলিশের সামনে কলেজ স্ট্রিটের মোড়ে। সেই খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla র ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি সেই খবরে। বাম ছাত্র সংগঠন SFI তাদের ডাকে আজ college street campus, Calcutta university college street ক্যাম্পাসের সামনে এক অভিনব কর্মসূচি। আপনাদের দেখাবো সেই ভিডিও, দেখুন।
গেলেই লড়তে হবে, এটাই তো বলি কংগ্রেস,
দেখলেন সেই ভিডিও, রাস্তার মাঝখানে টায়ার জ্বালিয়ে তারা কিন্তু স্লোগানে স্লোগানে ভরিয়ে দিয়েছিল কলেজ স্ট্রিটের আজকে CALCUTTA UNIVERSITY-র যে রাস্তা তার সামনে। এবং
যে এই রাস্তার মধ্যে এই রাস্তার মধ্যে যারা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে তারা আরো বেশি অসুবিধায় পড়ছে। কিন্তু আমরা বলতে চাই এই দেশের সরকার আর রাজ্যের
যে সময় বাম ভোট কোনো মতেই বাড়ছে না, এ রাজ্যে মানুষ বামেদেরকে প্রত্যেকটি ভোটে প্রত্যাখ্যান করছেন। উনিশের ভোট, একুশের ভোট, চব্বিশের ভোট, তিনটে ভোটেই বামেদের আসন সংখ্যা কিন্তু শূন্য। লোকসভা হোক কি বিধানসভা, প্রত্যেকবারই কিন্তু বাম সংগঠন CPIM এবং অন্যান্য বাম সংগঠনগুলি তারা চেষ্টা করে বিভিন্ন কৌশল গ্রহণ করে তাদের ভাগ্যে ভোটের চাকাটা ঘোরাতে, কিন্তু সেই দিকে কিন্তু ব্যর্থ হয় তারা। কখনো কংগ্রেসের হাত ধরতে হয়, কখনো তারা আইএসএফ এর সঙ্গে জোট করেন, কিন্তু তারপরেও কিন্তু তাদের ভাগ্যে একটি সিটও তিনটি ভোটেই, তিনটি মেজর ভোটেই জোটেনি। সেই দিক থেকে কিন্তু বামেরা একটু ভোট বাক্সের দিক থেকে পিছিয়ে থাকলেও বামেদের যে যুব সংগঠন এবং ছাত্র সংগঠন, তারা কিন্তু মানুষের মনে বেশ খানিকটা জায়গা করে নিচ্ছে তাদের নিত্য নৈমিত্তিক দৈনন্দিন কর্মসূচির দ্বারা।
জবাব দেবে না, জবাব দেবে না। পরীক্ষা বাতিল হলো কার স্বার্থে bjp?
গত আঠেরোই জুন দু হাজার চব্বিশে যে নেট পরীক্ষা বাতিল হলো, পরীক্ষা হওয়ার ঠিক একদিনের মাথায় সেই নেট পরীক্ষা বাতিলের বিরুদ্ধে আজ calcutta university র সামনে বাম ছাত্র সংগঠন sfi দেখা গেল টায়ার জ্বালিয়ে রীতিমতন তারা কর্মসূচি করছেন এবং বিক্ষোভ জানাচ্ছেন দেশের কেন্দ্রীয় সরকারের শিক্ষানীতি এবং কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকের বিরুদ্ধে। এই প্রতিরোধ, এই যে কর্মসূচি, তা কিন্তু শুধু kolkata য় নয়, sfi এর ডাকে সারা দেশ জুড়ে। আমরা আগেও দেখেছি, গত কয়েকদিন আগেই দিল্লি ইউনিভার্সিটি থেকে জেএনইউ ইউনিভার্সিটি প্রত্যেকটি জায়গায় কিন্তু sfi তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আজ kolkata য় calcutta university র মেন গেটের সামনে বিকেল বেলায় বলা যেতে পারে সমগ্র কলেজ স্ট্রিটকে তো স্তব্ধ করে দিয়ে মাঝ রাস্তায় টায়ার জ্বালিয়ে পুলিশের সামনে তারা তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করল। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম সেই কর্মসূচির মূল দায়িত্বে থাকা kolkata জেলা কমিটির যে সভাপতি তার সঙ্গে,
আজকে এই kolkata বিশ্ববিদ্যালয়ের সামনে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি করলাম। আপনারা প্রত্যেকেই জানেন, নিট থেকে আরম্ভ করে নিট ইউজি থেকে আরম্ভ করে ইউজিসি নেট পরীক্ষা হয়ে যাওয়ার বত্রিশ ঘন্টা পরে কেন্দ্রের সরকারের এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সির টনক নড়েছে যে পরীক্ষার আগে হচ্ছে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আমরা ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে সামগ্রিকভাবে গোটা দেশ জুড়ে এর বিরোধিতা জানিয়েছি, প্রতিবাদ করেছি। সাধারণ ছাত্রছাত্রী যারা গবেষণা করবে তাদের এই গবেষণা করার অধিকার, তাদের এত বছর এত বছরের এত মাসের যে কষ্ট করে তারা পড়াশোনা করলো, তারা পরীক্ষা দিল, তাকে নস্যাৎ করে দিয়েছে যারা, তাদের বিরুদ্ধে আমরা এক হয়েছি।
এবং আমরা কথা বলার চেষ্টা করেছিলাম calcutta university র যে sfi এর সংগঠন তার যে সেক্রেটারি তার সঙ্গে।
ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছেলে খেলা করবার বন্দোবস্ত করেছে। নেট পরীক্ষা সবাই এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, ছ মাস, এমনকি এক বছরের প্রিপারেশন নিয়ে নিতে যায়। সেই পরীক্ষাটা দিয়ে যখন ছাত্রছাত্রীরা বাড়িতে এসে ভাবছে যে সে এবারেই এলএসটা পাবে বা জেআরএফটা পাবে কিনা, ঠিক সেই সময় কেন্দ্র সরকারের বোধোদয় হচ্ছে যে এই পরীক্ষাটা নাকি ক্যান্সেল হবে, এই পরীক্ষাটা দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে। যখন নিট পরীক্ষায় গন্ডগোল দেখা গেছিল তখনই তো এনটিএর ভূমিকা জানা গেছিল। ফলে আমরা বলতে চাইছি এরা ছেলে খেলা করছে। কোনো চাকরি নেই, গবেষণার সুযোগ নেই, গোটা রাজ্যে দেশে দুই জায়গার ছবি একরকম। আমরা বলতে চাইছি লড়াই চলছে, জবাব দেবে না, জবাব
আপনারা দেখতে থাকুন Talk To Bangla প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক আপডেট পাওয়ার জন্য। ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।